আমি একাত্তর দেখিনি, কিন্তু চব্বিশে স্বাধীন একটি বাংলাদেশ দেখছি। এই জন্য আজ যাব স্বাধীন বাংলা স্বাধীন রাজধানী ঢাকাতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই তো জামা কাপড়গুলা গাড্ডি গুড্ডা বেঁধে আমরা তো ফাইনালি একটু ভাবসাব দিয়ে তো রেডি হয়ে বের হয়েই গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। শুরুতেই তো ঝটপট করে চলে আসলাম টিকিট কাউন্টারে। এসে তো টিকিট কেটে অনেক সময় ওয়েট করেছিলাম এবং অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তারপর তো আমি আর জীবন ভাইয়া বাইরে এসে আবারও ওয়েট করছিলাম, কারণ আমাদের গাড়িটি আসার সময় হয়ে গেছে। তারপর তো এই সাইড থেকে আরও কিছু খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করতে না করতেই তো আমাদের বাসটি চলেই আসলো। তারপর তো আমরা ফাইনালি বাসের ভিতরে উঠেই গেলাম। কিন্তু প্রবলেম একটাই, আমাদের একটু টিকিট কাউন্টারে আসতে লেট হওয়ার কারণে আমাদের সিটটা একটু পিছনে পড়ে গেছে। এজন্য আমাদের একটু প্রবলেম হচ্ছিল, কারণ সবাই তো চাই যে সিটটা একটু সামনে পড়ুক, সামনে বসি এবং সামনে সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে পারি। তারপর আর কি করা, আমাদের পিছন থেকেই ভিডিও করতে হচ্ছিল আর পিছন থেকেই আপনাদের ভিউটা দেখাতে হচ্ছিল। আর এদিকে তো আমি ভাইপো আর জীবন ভাই তিনজনে বসে একটু হাই ফাই ভাবে ভাব দিচ্ছিলাম। আর এদিকে আমাদের পাইলট মামা তো একদম উড়াধুরা রকেটের গতিতে টান দিচ্ছিল, কারণ আমাদের আজকে যানজট ও খুবই অল্প ছিল আর রাস্তাটা পুরাই ফাঁকা ছিল। আর এমনভাবে রকেটের গতিতে চালাচ্ছিল, আমার তো অনেক ভয় ভয় লাগছিল। আর এক টানে গড়াই সেতুর টোল ঘরে চলে আসলো। আর এসে তো ওইখানে টোল দিয়ে তো আবার উড়াধুয়া টান দিচ্ছিল। আর দিতে দিতেই তো আমরা ফেরিঘাটে চলে আসলাম। আর ফেরি পারাপারের জন্য আমাদের অনেক সময় ওয়েট করতে হচ্ছিল ফেরির উপরে। তারপর তো আমি পদ্মা নদীর উপরে দাঁড়ায় পরে পদ্মা নদীর কিছু সুন্দর সুন্দর ভিউ নিচ্ছিলাম। আর ফেরির উপর থেকে আমরা কিছু পেয়ারা মাখা খেলাম। আর রাতের বেলা পেয়ারা মাখা খাওয়া আর ফেরির উপরে দাঁড়ায় পরে পদ্মা নদীর সুন্দর সুন্দর ভিউ নেওয়া কিন্তু আমার কাছে অনেক সুন্দরই লাগছিল। তারপর তো পেয়ারা মাখা খেতে খেতে আমরা পদ্মা নদীটা পার হয়েই গেলাম। আর আপনারা অনেকেই বলতে পারেন যে পদ্মা সেতু হয়ে গেলে তো তাড়াতাড়ি যেতে পারতেন, কিন্তু পদ্মা সেতুতে একটু প্রবলেম আছে। পদ্মা সেতুর টোল প্লাজাগুলো পুরাই দিছে, এজন্য পদ্মা সেতুতে যেতে গেলে একটু প্রবলেম হবে। এজন্য আমরা ফেরি পারাপারেই যাচ্ছি। যাই হোক, আমাদের পাইলট মামা কিন্তু উড়াধুয়া রকেটের গতিতে টান দিতে দিতে আমরা ঢাকায় পৌঁছেই গেলাম। আর এখন রাতে টাইম হচ্ছে তিনটে চব্বিশ। যাই হোক, আমাদের রিসিভ করতে কিন্তু আমাদের বাই বিঘা দুই তিনজন চলে আসলো। আর সামনে দেখছেন যে আমাদের রিসিভ করে নিয়ে যাচ্ছে। আর আমাদের ভিডিওটা কিন্তু এইখানেই শেষ না, আমরা ঢাকা শহর পুরো হলিগলি যেখানে যা আছে সবকিছুই ঘুরে ঘুরে দেখবো। তো আপনারা আস্তে আস্তে সব ভিডিওই দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।